হলো কোন রকম হাত পুড়িয়ে ব্যাটা ছেলে এসব কাজ হয় গো, কোন রকম হাত ফাত পুড়িয়ে
ময়না রে আর তো সয় না রে ময়না আমার, এটা তোর জন্যে গেঁদা ফুলের বীজ এনেছি, জুতি মুখ ছিঁড়ে দেবো। এইটা কেন এই জানিস তো, শুয়ারের বাচ্চা, আমার মা মরে গেছে, বাবার মাথা খারাপ, আর আমি কোথাও থাকবো না থাকবো, তোমাকে বলেছি আমি পাকিয়ে ভূত পুষবো, মুখে মেরিয়ে তোর মুখ ভেঙে। বাবা নাকি বা বাবা কি হলো?
হারামরা কানের সঙ্গে ঠোঁট ছিঁড়ে গেল রে ভাই।
আমি পাখিটাকে রাগের কথা বলছি যে যখন খাবার মন হবে বলবি বাবাকে, চুপচাপ খাবি, চাকা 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 মাকা করিস না, বাবার মাথা খারাপ এমনি মা।
এ তা তুই তো কখন গেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ধর্মতলার মেয়েটা, ওই তো ধর্মতলার মেয়েটা, ওই যে পোঁত গুদা, ওই যে গুদা পাড়া পোঁত, একটা ধুতিতে হয় না, দুটো ধুতি লাগে।
2 ঘন্টা হয়ে গেল। কোথায় ছিলি কোথায় এতক্ষণ? কে রে? মুখের ভাষা রম বলতে নাই।
ওই যে বাসন্তী, আর ওই যে ওর মেয়ে পুটে, ওরা তো দুই মায়ের বেটিতে সারা বছরে ভাতার পাল্টাইছে।
কি হয়েছে? এই হারামজাদা, তুই তো মাঠে ফড়িং ধরতে গেছিস, ওদের সঙ্গে দেখা হলো কোথা?
ওরা দুই মায়ের বেটি ফাঁক করে বসে আছে, তাতে দোষ নাই, আর আমি ফরিং ধরতে গেছি আমার দোষ। তুই দুই মায়ের বেটি ধরে আমাকে মারলো। তুমি আমার কেমন বাবা, তুমি বাড়িতে বসে আছো বুড়ো কুতুম পচা।
হ্যাঁ হারামজাদা, তুই মাঠে ফড়িং ধরতে গেছিস, তা ওদের বাড়িতে কি করছিলি বা?
তো ওদের বাড়িতেই তো ফরিং গোনা ঢুকে গেছিল,
এটা ওদের বাড়ি, ওদের দরজা ওরা লাগিয়ে রাখুক খুলে রাখুক, তা তোর বাপের কি?
তা দরজাটা ফাঁক না করলে ফরিং কোটা ঢুকতো।
তা তুই ওদের বাড়িতে যাবি কেন বা?
হ্যাঁ ফরিং ঢুকে গেল যে, আমি ফরিং ধরতে গেলাম, আমি কিছু বলি নাই গো। আমি বলি যে আমার বাবাকে ডেকে যাই গো, ওরা তুই মায়ের বেটি খম মেরেছে, আবার মেয়ে ছেলেটা ওর বিটিটা মনে হয় আমার সাথে প্রেম করবে বলে আমার শুধু অজায়গায় মারছে, এমনি এমনি করে মারছে, শুধু গুদুম গুদুম করে মারছে।
শোন, তুই তুই বেশি দেরি করিস না, তাড়াতাড়ি যা চান করাই, ভাত হয়ে গেছে।
আমি বলেছি বাবাকে ডেকে যাইবো, তুই তোর মায়ের ব্যবস্থা করবো। ভাত খাবো, ভাত খাবো বাবা, আসছি, চান করে তুমি ভাত বারো।
হ্যাঁ শোন, আমি বলি শোন, একটা কাজ কর, তুই চানটা করাই, আর আমার তো কলে জল তোলাই আছে, আমি একটু চানটা করে নিই, দিয়ে দু বাপ বেটা ভাত খেয়ে একটু সকালে করে শুয়ে পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার
তুমি ভাতটা খসাও, এখনই ঠান্ডা হবে, দিয়ে খসিয়ে তুমি চান করতে যাবে, আমি চানটা করে আসি।
যা তাড়াতাড়ি আসবি, দেরি করিস না।
গাছটা লাও, গাছটা।
ও চান করতে গেছে, এই ফাঁকে আমিও ভাতটা বেড়ে দিয়ে আমিও সকালে করে চানটা করে আসি।
এই দেখো নদীর ঘাট, কিন্তু নদীর ঘাটে তো কেউ নেই, তাহলে আমি একা একা কি করে মাছ ধরবো? দেখাই যাক, যদি কেউ আসে খুবই ভালো। আরে থামকে বরস ও চরা, থামকে বরস, থমকে বরস ও জরা, থমকে বরস।
অত যদি ভয় তাহলে মায়া বিটিতে পর ব্যক্তির গায়ে হাত দেওয়া কি দরকার?
এ গোবরা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, এই যে তোকে খুঁজতে খুঁজতে এলাম, তোর মাকে পাইনি, এবার তোকে পেয়েছি।
খুঁজতে খুঁজতে
এইবার তোর হাত, এই চুপ, তোকে কিন্তু মারিও নাই, তোর কাছেও যাইনি, তোর গায়েও হাত দেই নাই।
মারবি না তো?
তো মারবো না তো বটেই, তোকে কেন মারবো?
শোন, তোকে একটা কথা বলবো।
এই চুপ, মারি নাই, চুপ কর। এখানে কি কি কথা আবার মারবো না বলছি? আয় না রে, মেয়ে ছেলেকে আমি মারি না।
মারবি না তো? আমার এটা ধর না, এটা।
কোনটা কি গামলায় কি আছে নামা,
ও বাবু, ও বাবু,
তোকে মারবো না রে, আয়।
হ্যাঁ তোকে মেরেছি তো, ওর জন্য ভয় লাগছে।
মারবো না, আমি মেয়ে ছেলে দেখলেই আমি গলে যাই।
ঠিক বলছিস?
শোন না, এই একটা কথা বলবো, বসে বসে বল, বসে বসে বল।
বল বল। বসে বসে বলবো। যাক, ওকে দিয়ে মাছ কটা ধরিয়ে নেবো। বস বস, তুইও বস, আমিও বসি।
পাদলি তোর পোঁতে সাংঘাতিক জোর রে,
কই পাতলাম?
সারা স্টেজ কেঁপে গেল রে একেবারে। শোন শোন না, একটা কথা বলি, যা পেতেছিস পেতেছিস, তবে লোকজন আছে তো, একটু সাবধানে পাত না।
আমি পাতলাম? কোথায় পাতলাম বল।
একটা কথা বলি শোন না।
আমি একটা কথা বলি, তুই মারবি না তো?
হ্যাঁ বল। না রে মারবো না, বল না।
দেখ, নদীর ঘাটে কেউ নেই, আমি মাছ ধরার কোনো কাউকে সাথী পাচ্ছি না।
হ্যাঁ বল।
কেন আমার মায়ের মনে কর শরীর খুব খারাপ।
মাছ কোথা হচ্ছে কোথা?
এই তো বিলে দেখ, সব মাছ ধরছে ওইদিকে ওইদিকে, এখানটা কেউ নেই, আমি এইখানটায় মাছ ধরবো।
এ তাই তো আর আমি মাছ ধরি।
ঠিক বলছিস?
হ্যাঁ মাছ ধরবো, দিয়ে চান করে ঘর যাবো।
হ্যাঁ, কিন্তু আমি তো চান করবো না, আমি শুধু মাছ ধরবো তাড়াতাড়ি।
হ্যাঁ দুজন, কিন্তু কিন্তু আমার তো কিছুই নাই, জাল ঝুড়ি কিছুই নাই তো।
আমার আছে তো, আমার জাল আছে, আমার ঝুড়ি আছে, আমার থালা আছে, গামলা আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো হবে।
হুম,
তাহলে এলে এইখানটায় আমরা মধ্যখানটা বাঁধ দিয়ে দিই, দিয়ে এই ধারে জলটা এই ধারে ছেঁচে দেবো, দিয়ে মাছ করে ধরলিও।
বাদ দিবি, সেটা দিবি। কিন্তু আমি তো জানি না।
আমি তো ওইরকমই, আমি তো বাবার কালে মাছ ধরি নাই।
ও আমি বাদ দেবার কি জানি।
এই এখন
ও গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী, গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী। আমি বাদ দেবার কি জানি, আমি জগ দেবার কি জানি। ও গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী, গোবরা তোর প্রেমে পড়ে।
ভাঙছিস কেন?
তুই তো খেলা করার ঘর করছিস,
খেলা খেলা ঘর করছি, বাঁধ দিচ্ছি কষ্ট করে, ও আবার ড্যান্স করছে আর ভাঙছে। লে বাঁধ, তোর গোষ্ঠীকে বাঁচি, লে তোর গোষ্ঠীকে বাঁচি বাঁধ।
এটা বাদ দে। আমি বাদ দিতে পারবো না।
এই বাঁধ, মারবো এবার, সেই বাড়ির আগে এবার তুলবো।
যেরকম করেছিলিস তো,
লে বাঁধ দে তাড়াতাড়ি।
যেমন করেছিলিস, তাহলে এটা ধর তুই, আমি করছি।
হ্যাঁ যেমন করছিলাম ওরকম।
দেখ হচ্ছে,
হ্যাঁ এরকম ধরি, এরকম চাপা।
হচ্ছে।
আমি পয়সা গোনার কি জানি, আমি পয়সা গোনার কি জানি, কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিনী, কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিনী, কালা তোর।
আমি পারলি তুই
ফুলতুলি সাইন
ভালো লাগলো। এইবারে জালটা দে।
ফুটে ফুটে মিলাইতে হবে বল।
এ গোবরা, এ গোবরা, এ গোবরা, এই দেখ, এইবারে জলটা জড়ো করে দিলি কিন্তু ছেঁচতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুই জালটা ধর আর থালাটা আমাকে দে। তুই জালটা,
ও তু যাবো যাবো মুঝকো পুকারে, ए दरिया नदिया किनारे, आंखों में बसा लूं तुझे, बाहों में छुपा लूं तुझे, भोले साथिया मेरा दिल दे दिया। আমি কিন্তু ধরেছি।
বাবার কালে জাল ধরেছিস কোনোদিন?
এই তো কি সুন্দর করে ধরেছি দেখ।
তো ওই রকম দা ধরি, তুই তো যা ধরেছিস জল যাচ্ছে না, তো জল তো আবার ঘুরে চলে আসছে।
তা জল চলে যাচ্ছে তো আমি কি করব?
তো অত গাঢ় হলে হবে? এই যে তোর এইটা এইটা,
তাহলে এটা কি করব?
তাহলে ওইটা ওইটা গোঁজ গুঁচিলে কেঁচা মেরে মাঠে কেউ নাই, কেঁচা মেরে হে কেঁচা মেরে কেঁচা মার, কেঁচা মার, লে ধর ধর ধর,
দাঁড়া, না না, কাঁচা মারবি তা মার নে, ভালো করে দিবি।
চুলটা ধর, চুলটা ধর, সরাই একটু সরাই, হ্যাঁ হাঁটো হাঁটো, অত লাই গুঞ্জি দি, দাঁড়া।
বলছি ওরে বাবা রে, হচ্ছে কি করছিস? এই কাঁচা মারতে জানা না কিছু।
এবার ফাঁক হয়ে গেছিল, এবার ধর,
এইবার হবে বল মাছ ধরা।
পাটা ফাঁক কর,
এই বললি তোর ঘাগড়াতে আটকে যাচ্ছে,
পাটা জড়ো করে থাকলে জল যাবে।
তারপরে বলছিস পাটা ফাঁক কর। না যা,
তা পাট এ পুটি আর একটু ফাঁক কর, এ পুটি আর একটু ফাঁক কর।
কি হয়েছে? কি হয়েছে? এই বললি তোর ফাঁক করে
এ কি ভালো লাগছে,
কেন?
এ কি জানি তুই যত ফাঁক আছে কি ভালো লাগছে।
ও ঠ্যাং পাক করলে ভাল লাগে।
হ্যাঁ আমার মনে হয় ওইরকম ফাঁক করলে সে ব্রিজ বলে না ব্রিজ, সে ব্রিজ হবে, তাহলে জলটা মরে যাবে। ওই দুটো থাম, তোর পা দুটো থাম থাম, লে পেঁচো হয়ে ধর, পেঁচো হয়ে, পেঁচো হয়ে, হ্যাঁ লে লে ফাঁকা ফাঁকা।
আমি কি ব্রিজ নাকি? নে নে ধরেছি, নে আর করবো না বলে দিচ্ছি।
दिल का खिलौना और टूट गया,
রাখ রাখ।
दिल का खिलौना और टूट गया, कोई लुटेरा आंखें लूट गया है, कोई लुटेरा आंखें लूट गया है।
दिल का खिलौना हाय टूट गया है, दिल का खिलौना। রাখ। ওখানে গেলি মাছ ধরলি পুচ করে,
মাছ লয় ব্যাং লড়লো।
মোটেই না।
হ্যাঁ রে, তো পোঁতে হাত দিয়ে বলছে এই ব্যাং লড়লো, মাছ পাইনি রে, হ্যাঁ পাইনি।
তুই রাখবি না তো? ঠিক বলছিস? বল তোর মাথার দিব্যি।
এই তো গায়ে হাত দিয়ে বলছি, তবে
আমার গায়ে হাত দিবি কেন? তোর গায়ে হাত দে, আমি মনে করলে তোর পাই নাই।
সেই বাড়ির রাগ তুলে দেবো ওখানে এবার।
এই খালি বলছে বাড়ি রাখ তুলে দেবো, আমি তুলতে পারবো না বুঝি। না ধর, না জল ছেঁচ, আমি এবারে জল ছেঁচবো বলে দিচ্ছি।
পাইনি বলছি।
রুই কাতলা ইলিশ তো নাই, হাই যে কি যে তরি, জাল ফেলে দেখে উঠলো যে জলে পড়ি, আহা উঠলো যে জল পড়ি।
পানি মরা দেখি খুব ভালো লাগে লাই।
ছ্যাঁচ ছ্যাঁচ।
তোর যখন পানি মারবো না তখন বুঝতে পারবে। এই তুই মাছটা পেলি তা গুঁচি রাখলি, মাছটা গামলায় রাখ, ওই তো ধরলি তো।
মাস্টারকে ওরকম বলতে আছে? কই মাছ? না মাছ নেই।
আমি কিন্তু সে ছাড়িয়ে লয় যে তোকে ছেড়িয়ে দেবো, এই মাছের ওজনে সে বাড়ির রাগ তুলবো বলিয়ে দিতেছে।
এ তুই কি মনে করেছিস আমি মাছ ধরতে পারলাম না?
কি হয়েছে রে? তুই পারলি না মানে?
এবার আমি খুবই রেগে যাচ্ছি।
তোকে মাছ ধরতে হবে না, তুই রাখ, তুই মাছ রাখ, তুই মাছ রাখ।
তুই কি মনে করেছিস? তুই আগে মাছ রাখ, তুই আগে মাছ রাখ, তুই আগে মাছ রাখ।
আমি বেটা ছেলে, আমি বেটা ছেলে, আমি নেবই।
আমিও মেয়ে ছেলে, আমিও মাছ নেবো।
তোর গোষ্ঠীকে বেঁচে দেবো।
কথা হয়েছিল তিনটে ভাগ হবে।
মাছ রাখ।
হ্যালো,
তিনটে ভাগ?
হ্যাঁ, তিনটে ভাগ হবে।
কিসের তিনটে ভাগ? কিসের তিনটে ভাগ হবে
বলছি একটি ঘোষণা, একটি মোবাইল পড়ে গেছে, যদি ভাই মোবাইলটা কেউ পেয়ে থাকো আমাদের এই মাইকালার কাছে দিয়ে যাবে, তাকে কিছু পয়সাও দেওয়া হবে, অসুবিধা কিছু নেই।
বলো? আমি বলবো
দেখুন ভাই, একটা বাচ্চা ছেলের মোবাইলটা পড়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অনুরোধ করে বলছি কমিটির তরফ থেকে যেন মোবাইলটা দিয়ে যাবেন।
এক।